এখনও তো এক লাখও হয় নাই, পঞ্চাশ হাজারও হয় নাই, তাহলে কেন আমি তিরিশ হাজার ফলোয়ার্স নিয়ে সেলিব্রেশন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জানি আজকের এই ভিডিওটা দেখে অনেকেই অনেক কথা বলবেন যে তিরিশ হাজার ফলোয়ার্স হয়েছে তাই সেলিব্রেশন করতে হয়, বাট এটা তো আমি জানি যে কেন আমি সেলিব্রেশন করছি, তো ওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি যখন নতুন নতুন পেজ খুলি তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি আমার পেজে যখন এক হাজার ফলোয়ার্স কমপ্লিট করব তখন হচ্ছে একটা সেলিব্রেশন করব, বাট তখন সেই ইচ্ছাটা আমার পূরণ হয় নাই। দেন ভাবছি যে তাহলে পাঁচ হাজার ফলোয়ার্স হলে তখন একটা ভিডিও করব, দেন হচ্ছে একটা সেলিব্রেশন পার্টি করব, বাট তাও আমার হয় নাই। কী কারণে হয় নাই আমি সেটাও আপনাদেরকে বলতেছি। শুধুমাত্র এক হাজার আর পাঁচ হাজার ফলোয়ার্স না, দশ হাজার ফলোয়ার্স হওয়ার সময় আমার ইচ্ছা ছিল তাহলে যখন এতগুলো ফলোয়ার্স হয়েছে আমি করতে পারি নাই, তাহলে দশ হাজার ফলোয়ার্স যখন হবে তখন হচ্ছে আমি একটা সেলিব্রেশন করব, বাট তাও আমার তখন করা হয় নাই, আমি করতে পারি নাই। আমার ইচ্ছা থাকলেও আমি করতে পারি নাই। কেন করতে পারি নাই সেটাই আপনাদেরকে আমি এখন বলবো। আমি বা আমরা যখন একটা নতুন পেজ খুলি তখন কিন্তু আমরা সবাইকেই বলি যে আমাকে হেল্প করো, আমাকে ফলো করো, আমাকে লাইক দাও, সবাই কিন্তু বলি, এটা স্বাভাবিক ব্যাপার। ঠিক তেমনই আমিও এই কাজটাই করছিলাম। আর সর্বোচ্চ আমার ফ্যামিলি মেম্বার্স, দেন হচ্ছে আমার পাড়া প্রতিবেশী বা আমার ফ্রেন্ড সার্কেল বা বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন, এরাই আমাকে সাপোর্ট করছে বা আমাকে ফলো দিয়ে রাখছে। তো তাছাড়া যদি আমি আমার পেজের লিঙ্ক অন্য মানুষকে দিয়ে বলতাম যে আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো, তারা কিন্তু একটু বিরক্তভাবে নিত কথাটা। বাট আমি সব কিছু বুঝেও তাদেরকে দিতাম, কারণ আমার তো এখন ফলোয়ার্স দরকার। কেউ যদি আমার ভিডিওই না দেখে তাহলে আমার পেজ কীভাবে বাড়বে, উঠবে, দাঁড়াবে। আমি সেটা ভেবেই সবাইকে বলতাম যে আমাকে ফলো করো, আমাকে সাপোর্ট করো। বাট তখন সবাই কেমন যেন একটা করতো, আমার খারাপ লাগতো, তা আমি কিছু বলতে পারতাম না। তো এভাবেই আমার পাঁচ ছয়শো ফলোয়ার্স হয়। দেন একদিন হুট করে আমি দেখি যে আমার আঠারোশো ফলোয়ার্স হয়ে গেছে, যেখানে এক হাজার হওয়ার কথা। হুট করে আঠারোশো ফলোয়ার্স দেখে তো আমি একদম অবাক। আমি বলি যে কীভাবে হলো, কীভাবে হলো, বাট আমি বুঝতেই পারতেছিলাম না হুট করে কীভাবে হলো। দেন আমি খেয়াল করে দেখি যে আমার একটা রিলস অনেক ভিউ খাইছে, আর ওই ভিউ খাওয়ার মাধ্যমে আমার আজকে এত দূর আসা, আঠারোশো ফলোয়ার্স হয়েছে, দেন পাঁচ হাজার। মানে পরপর আমি অনেক সারপ্রাইজড হয়েছি। মানে আঠারোশো ফলোয়ার্স হওয়ার পর পরেই দুই তিন দিনের মধ্যে আমার পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যায়। তো তারপর ভাবছিলাম যে পাঁচ হাজার ফলোয়ার্স যেহেতু হয়েছে তাহলে এখন সেলিব্রেশন করা যাক, কিন্তু ধাপ করেই দেখি যে না, আস্তে আস্তে আমার সাত হাজার, আট হাজার, দেন দশ হাজার পাড়া দেয়। মানে এভাবে অনেক তাড়াতাড়ি আমার ফলোয়ার্স বেড়ে গেছে। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন যে আমি খুব তাড়াতাড়ি দশ হাজার দেন বিশ হাজার দেন তিরিশ হাজারে পাড়া দিয়ে দিছি। আমি তো কখনো ভাবতেও পারি নাই যে এত কম সময়ে আমার এতগুলো ফলোয়ার্স হবে। অনেকে আমাকে কমেন্ট করে, আবার অনেকভাবে আস্ক করে যে তুমি তোমার ভিডিও বুস্ট করছো বা তোমার ফলোয়ার্স বুস্ট করছো কিনা।
বাট ভাই বিশ্বাস করেন আপনারা, আমি আমার পেজে কিচ্ছু করি নাই, একদম যা হয়েছে সব রিয়েলভাবে হয়েছে। অনেকেই মনে করে যে আমি আমার ফলোয়ার্স দেন সব কিছু কিনছি, বাট ভাই কিনলে এত দূর আসা যায় না, এগুলার দামও আছে অনেক। তো তাই আমি এই ভিডিওতে সবাইকে ক্লিয়ার করে বলতে চাই যে আমার যত ফলোয়ার্স বা যত যা হয়েছে সব একদম রিয়েল, কোনো ফেক না। এরপর আশা করি কেউ কমেন্ট করে বলবেন না যে তুমি কি তোমার ভিডিও বুস্ট করছো। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করলাম যে এই আজে বাজে কথাগুলো কেউ বলবেন না। যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে বকবক করতেছি, এখন মেন কথায় আসা যাক। আপনারা যে এত কম সময় আমাকে এতটা ভালোবাসা দিয়ে এত দূর আগায় নিয়ে যাবেন আমি কখনো ভাবতে পারি নাই। তো আমি একটা আশা রাখি বা আশা করি যে সামনে এই ভালোবাসা আরও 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 বেশি বাড়বে, আর আমি সেই পর্যন্ত এই অপেক্ষায় থাকবো যে আপনাদের ভালোবাসা কবে বাড়বে আরও। তো একটাই কথা বলার যে সবাই এভাবে আমাকে সাপোর্ট অ্যান্ড ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু গিফট করতে পারি, কন্টেন্ট দিতে পারি, যাতে আপনাদের সেটা পছন্দ হয়। সেই পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন সবাই, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। তবে একটাই কথা যে এতগুলো ভালোবাসার মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না, ইনশাল্লাহ কোনো না কোনো দিন তাদেরও মন জয় করে নিব আমি। এখন কিছু মানুষ বলবে যে তিরিশ হাজার ফলোয়ার্স হয়েছে তাই এত কিছু, তাহলে এক লাখ দিন পঞ্চাশ হাজার ফলোয়ার্স হলে তুমি কি করবা? তো তাদের উদ্দেশ্যে একটা কথা যে আমার তিরিশ হাজার ফলোয়ার্স হয়েছে মানে আমার কাছে অনেক কিছু, অনেক বড় পাওয়া। আমার এক লাখ বা পঞ্চাশ হাজার ফলোয়ার্স হইলে যে তখন আমার ভাব ধরতে হবে, এখন আমার ভাব ধরা যাবে না, এমন কোনো কথা নাই। আর ভাবের তো কোনো প্রশ্ন ওঠে না, আমি তো আমার কিছু ভালো লাগার কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, অনেক মানুষ অনেক কথাই বলবে, এগুলো ধরে আমার কোনো লাভ নাই, আর এগুলো ধরবও না ইনশাল্লাহ আমি সামনে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন আর কোনো কথা বাড়াবো না। এখন বলি যে পঞ্চাশ হাজার বা এক লাখ ফলোয়ার্স হইলেই সেলিব্রেশন করতে হয় না, যখন ভাল লাগে বা যখন মনের ইচ্ছা হয় তখন করাটা উচিত, সেটা হোক পাঁচশো, সেটা হোক এক হাজার, যখন ইচ্ছা তখন করাই যায়। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপরে, আপনি কিভাবে নেবেন বা কিভাবে সেলিব্রেশন করবেন। তো সবাই আমি দেখছি যে এক লাখ বা পঞ্চাশ হাজার ফলোয়ার্স হলে তখনই সেলিব্রেশন করে, বাট আমার একদমই তর সইতেছিল না অত দূর পর্যন্ত যাওয়ার। আমার তিরিশ হাজার ফলোয়ার্স হয়েছে আর আমি তখনই ভাবছি যে না, এখন আমার একটা সেলিব্রেশন করতে হবে, আমি আর সহ্যই করতে পারতেছি না। আমি ভাবতেছিলাম যে না, আপনার সাথে আমার কথাগুলো শেয়ার করা দরকার, এর জন্য ভাবলাম তাহলে একদিন হুট করে আমি প্ল্যানিং করে সবাইকে সারপ্রাইজ করে দেই। তো তাই প্ল্যানিং অনুযায়ী তিরিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হওয়ার সাথে সাথে আমি একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব সিম্পলিভাবে আজকে হচ্ছে তিরিশ হাজার ফলোয়ার্সের সেলিব্রেশন করলাম, নেক্সট আরও ভালো করার ট্রাই করব। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।